আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলে বাইতিহি আজমাইন। আজকে অত্যন্ত দুঃখ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, কারণ বর্তমানে আমাদের তরিকতের যে অবস্থা, তরিকতের জগতের যেই দুর্দশা চলছে, যা দেখা একজন প্রকৃত তাসাউফপন্থী তরিকতপন্থীর কাছে খুবই কষ্টদায়ক। কারণ বর্তমানে আমরা তরিকতের মূল ভিত্তি, তরিকতের মূল বিষয়গুলো থেকে খুবই দূরে চলে আসছি। কারণ তরিকত কেবল মানুষকে গান বাজনা, তাজিমি সিজদার শিক্ষা দেয় না। তরিকত কেবল মানুষকে নাচানাচি ফালাফালি করার শিক্ষা দেয় না। তরিকতের শিক্ষা কি সেটা যদি আপনাকে জানতে হয়, আপনার থেকে অবশ্যই অবশ্যই দাতা গঞ্জে বখশ আবুল হাসান সৈয়দ আলী হাজবেরি রাদিয়াল্লাহু আনহুর কাশফুল মাহজুব কিতাবটা পড়তে হবে। আপনি দাতা গঞ্জে বখশ আলী হাজবেরির কাশফুল মাহজুব কিতাবটা একবার পড়েন, একবার পড়ে দেখেন, আপনার কাছে মনে হবে আপনার আশেপাশে যেই তরিকতগুলো চলছে সবগুলোই ভণ্ড, সবই ভুয়া। কারণ দাতা গঞ্জে বখশ আবুল হাসান আলী হাজবেরি রাদিয়াল্লাহু আনহুর যুগে তিনি তার কিতাব কাশফুল মাহজুবে যেই তরিকতের কথা, যেই আদর্শের কথা, যেই তাসাউফের কথা এনেছেন, তা এখন আমাদের কাছে নাই, আমরা তা পালন করছি না। আপনি আজকে বাংলাদেশের অনেক দরবার আছে, আমি নাম ধরবো না, আপনারা চেনেন, আপনারা জানেন, বাংলাদেশে অনেক বহু বহু বড় বড় দরবার আছে, শত শত বছর পুরনো দরবার, তাদের কোটি কোটি মুরিদ আছে, তারা দাবি করে। সেই দরবারে যান আপনি, সেই দরবারে যান, গিয়ে দেখবেন না আছে তরিকতের তালিম, না আছে তাসাউফের তালিম। আমাদের দাতা গঞ্জে বখশ আবুল হাসান আলী হাজবেরি যে তালিম দিয়েছেন, হযরত শাহ দায়েম রহমতুল্লাহ আলাইহি যে তালিম দিয়েছেন, শাহ আমানতের যে তালিম দিয়েছেন, যেইভাবে তারা তাসাউফকে তুলে ধরেছেন জগৎবাসীর সামনে, সেই তাসাউফ চর্চা, সেই তালিমের চর্চা, সেই আদর্শের চর্চা নেই বললেই চলে, নেই বললেই চলে। কারণ বর্তমান সময়ে তাসাউফ কিরকম হয়ে গিয়েছে? তাসাউফ হয়ে গিয়েছে আপনি পীরের কাছে যাবেন, বায়াত হবেন, পীর আপনারে আপনার এলাকার খলিফা বানাইব, আপনারে ওরসের সময় স্লিপ বই ধরাই দিব, একটা মহিষ দুইটা চাইলের বস্তা নিয়ে পীরের দরবারে আপনি যাবেন, বিনিময়ে পীর আপনারে জান্নাতে পৌঁছে দিব। এটা হচ্ছে আমাদের বর্তমান তাসাউফ, এটা হচ্ছে আমাদের বর্তমান তরিকত। কিন্তু পীর সে খায় ভিআইপি খানা, সে রোস্ট পোলাও কোরমা খায়, মুরিদানদেরকে ডাইল আলুর খিচুড়ি বানিয়ে খাওয়াই দেয়। কিন্তু প্রকৃত পীর, প্রকৃত ওয়ালিউল্লাহ, প্রকৃত খোদার মাহবুব যারা ছিলেন, তাদের আদর্শ কি তাদের সাথে মিলে? তাদের আদর্শ কি এই বর্তমান নামধারী পীরদের সাথে মিলে? আপনি বলবেন তরিকতের তাসাউফের ক্ষতি কারা করতেছে? আপনি বলবেন ওয়াহাবিরা করতেছে, আহলে হাদিসরা করতেছে, লামাযহাবিরা করতেছে। না, তরিকত তাসাউফের সবচাইতে বেশি ক্ষতি করতেছে দুনিয়া লোভী পীরেরা। তরিকত তাসাউফের সবচাইতে বেশি করতেছে ক্ষতি করতেছে মুরিদ লোভী পীরেরা, যারা নিজের মুরিদানদেরকে বলে যে অন্য পীরের কাছে অন্য দরবারে যাইতে পারবা না। আরে আগের যুগে আল্লাহর ওলিরা তো নিজের মুরিদানদেরকে অন্য ওলিদের সহবতে পাঠাইতো। কেন আপনি ইতিহাস জানেন না? নিজামুদ্দিন আউলিয়া রাহিমাহুল্লাহ যে আমির খুসরু রাহিমাহুল্লাহকে বোয়ালিশা কালান্দারের সহবতে পাঠিয়েছেন। বিখ্যাত কালাম নামিদানাম চেমনজিল বুদ সব যায় কি মনবুদম, এই কালামের লেখার ইতিহাস দেখেন আপনি। আর বর্তমানে না, আমার মুরিদ অন্য পীরের কাছে গেলে ওই পীরের কাছে যদি আবার বায়াত হয়ে যায়, তাহলে তো আমার মুরিদগিরি, আমার মুরিদ আমার সাথে থাকবে না, আমার পীরগিরি তো থাকবে না। বিষয়টা এরকম হয়ে গেছে। সামান্য এখনের আমি আপনাকে কথা বলতেছি, ছাব্বিশ তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে, ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর প্যালেস্টাইন, এই বিষয়টি উদ্যোগ নেওয়া হয়েছে। ঝগড়ায় ভরে গেছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনি ঢুকতে পারলে যে ওই দরবার গেলে এই দরবার যাবে না, এই পীর গেলে ওই পীর আসবে না, ওই পীর গেলে এই পীর যাবে না, ঝগড়ার ছড়াছড়ি। হ্যাঁ, অমুক দরবার আসলে অমুক দরবার আসবে না, অমুক দরবার আসলে অমুক দরবার আসবে না, হ্যাঁ, অমুক ব্যক্তি আসলে অমুক পীর আসবে না। ভাই কেন কেন আপনারা এত ঝগড়াঝাটি করতেছেন? কেন আপনারা এত বাড়াবাড়ি করতেছেন? আপনাদের আভ্যন্তরীণ বিষয়গুলো আপনারা আভ্যন্তরীণভাবে সলভ করেন। বাংলাদেশের মানুষের কাছে আপনারা কিভাবে মুখ দেখাবেন? ফিলিস্তিনের বিষয় এটা সমগ্র বিশ্বের জন্য এটা করা বাঞ্ছনীয় মুসলমানদের। তো এই ফিলিস্তিনের বিষয় নিয়েও যদি আপনি বলেন যে অমুক দরবার গেলে অমুক দরবার যাবে না, তার তারা গেলে আমরা যাব না, আমরা গেলে তারা যা আসতে পারবে না, এগুলো কোন ধরনের আকীদা? এগুলো কোন ধরনের আপনাদের সুন্নিয়ত? এগুলো কি প্রকৃত সুন্নিয়ত? এগুলো কি প্রকৃত তাসাউফ? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাদেরকে রহম করুক।
আমরা এখন পড়ে আছি তাজিমি সিজদার নিয়ে বাড়াবাড়ি করতেছি, আমরা শ্যামা নিয়ে বাড়াবাড়ি করতেছি, আমরা কারামত নিয়ে বাড়াবাড়ি করতেছি যে ওই পীরের কেরামত নাই, ওই পীরের কাছে যাব না। গাউসুল আজম শেখ আব্দুল কাদের জিলানী বলেছেন, যদি পানির উপর দিয়ে হাঁটতে দেখো বা আকাশের উপর দিয়ে উড়ে যেতে দেখো, ততক্ষণ পর্যন্ত তাকে খোদার ওলি মনে করিও না, যতক্ষণ না তার মধ্যে তুমি খোদার প্রকৃত নূরের সন্ধান পাও। খোদার নূরের সন্ধান এখন তারা আবার দলিল দেয় যে খোদার নূর কেমনে দেখবো, সাধারণ মানুষের তো দেখার ক্ষমতা নাই। খোদার নূর কেমনে দেখবো, সাধারণ মানুষ কেমনে দেখবে? আপনি তাদের জীবনী দেখেন যে যাদের মধ্যে খোদার নূর ছিল। আপনি দাতা গঞ্জে বখশ আলী হাজবেরির জীবনী বাজারে কিনতে পাওয়া যায়, তার রচিত কিতাব কাশফুল মাহজুব বাজারে কিনতে পাওয়া যায়, বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর কিতাব বাজারে কিনতে পাওয়া যায়, খাজা বাবার কিতাব, নিজামুদ্দিন আউলিয়ার কিতাব, কুতুবুদ্দিন বখতিয়ার কাকির কিতাব বাজারে কিনতে পাওয়া যায়। সেগুলো পড়েন, সেইখানে যেই যেইভাবে বর্ণনা দেওয়া আছে সেই সেই বর্ণনার সাথে যদি বর্তমানের কোনো ওলির সুরত সিরাতের সাথে মিলে, বুঝবেন তার মধ্যে খোদার নূর আছে, বুঝবেন তার মধ্যে খোদার প্রকৃত নূর তার মধ্যে রয়েছে। যেমন একটা উদাহরণ দিই আপনাদেরকে, খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরবারে একবার এক দূরের থেকে তিনজন মুরিদ এসেছিল। তো খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরবারে একটা মাত্র রুটি ছিল। খাজা বাবা তার বিবিকে বললেন যে, বিবি সাহেব, ঘরের মধ্যে কি আছে, মেহমানদারি করার মতো কি আছে? তো বিবি সাহেব বললেন যে, হুজুর স্বামী, ঘরে তো একটা রুটি আছে। বলে সেটা দিয়ে দেন, আমার তিনজন আশিক এসেছে, অনেক দূরের থেকে এসেছে, তাদেরকে দিয়ে দেন। বলে হুজুর আপনি? বলে আমি খোদার মাহবুব, আমি খোদার বন্ধু, আমার রিজিকের চিন্তা আমার মাহবুব, আমার বন্ধুর, আমার মাশুকের। আর বর্তমানে আয় হায় হায়, মুরিদ না খাইয়া মরে, পীরে রোস্ট পোলাও খায়। গরমকালে মুরিদ ঘাইমা মুরিদের শরীর অসুস্থ হয়ে যায়, কাহিল হয়ে যায়, আর পীর সেখানে এসির ভিতরে ঘুমায়। কোনো তালিম নাই, কোনো তসলিম নাই, কোনো আত্মশুদ্ধি নাই, মোরাকাবা নাই, মোশাহেদা নাই, জিকির আসকার নাই। আল্লাহ আমাদের সকল ধরনের ফিতনা থেকে হেফাজত করুক। ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি সোহরাওয়ার্দী উদ্যানে সকলের দাওয়াত রইল। জাতি, দল, মত, দরবার নির্বিশেষে, আকীদা নির্বিশেষে আপনারা সকল, আপনাদের সকলকে সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের পক্ষে জামায়াত হওয়ার জন্য দাওয়াত দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।